ভিডিও শুরুতে আপনাদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি। সকালবেলা তাড়াহুড়া করে রান্না করছিলাম, দুপুরে দাওয়াত ছিল, হঠাৎ করে দাওয়াতটা পড়েছে, সুন্নতে খাতনার দাওয়াত, সেজন্য আমরা সবাই গিয়েছিলাম। আর আরেকটা কথা, আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে, আমার খুব ঠান্ডা লেগেছে, সর্দি কাশি, কথা বলতে খুব সমস্যা হচ্ছে। কথার কোনো সমস্যা থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কি বলবো, মানে আর কোনো তরকারি রান্না করতে ইচ্ছেই করছিল না, তাই শুধু বেগুন ভেজে রান্না করে নিলাম। আলু টালু কিছু খেতে ইচ্ছে করছিল না, মুখে রুচি নাই। তারপরে ভাবলাম যে কি করা যায়, বেগুন দিয়ে একটা তরকারি রান্না করার চিন্তা করলাম। কি যে রান্না করছি আজকে হযবরল। এই রেসিপিটা আজকে আমি প্রথম রান্না করছি, কিন্তু সত্যি খেতে অনেক মজা হয়েছিল। এর আগে আমি একদিন ফেসবুকে দেখেছিলাম যে এইভাবে বেগুন ভেজে নিয়ে ভুনা করে, মাছ আর মাংসের স্বাদকেও হার মানিয়ে দিবে, এরকম একটা মানে কথা বলেছিল এই আপুটা, যে আপুটা এই রেসিপিটা শেয়ার করছিল। সেরকম করে রান্না করেছিলাম, রান্নাটা ভালোই হয়েছিল। সকালে খাওয়া দাওয়া পরে দুপুরবেলা আমরা রেডি হয়ে চলে গিয়েছিলাম দাওয়াতে। এই যে আমাদের একটা মামুনি উমজা, ওর জন্য মাশাআল্লাহ বলে দিবেন। এখানে আমি যেহেতু কাউকে চিনি না তেমন একটা, তাই আমি খাওয়া দাওয়া শেষে চেয়ারে বসেছিলাম আর একটু বাইরের ভিডিওটা করে নিচ্ছিলাম। যেহেতু আমি একটা ব্লগ করি, তাই ভাবলাম যে ব্লগে এটাও একটু দেওয়া যাবে। যখন দেখলাম কোনো মহিলা মানুষ বাহিরে নেই, কারণ সবাই তো ভিডিওতে আসতে চায় না, তাই ভাবলাম যে এখন বাইরে আছে তাহলে ভিডিওটা করে নিই। খাওয়া দাওয়ার ভিডিওটা করে নিই। খাওয়া দাওয়া শেষে আমরা এখানে কিছু সময় বসেছিলাম, বাচ্চারা খেলা করছিল, এখানে হাঁস ছিল, মুরগি ছিল। হাঁস মুরগি দেখলে আমার ছোট ছেলেটা খুব খুশি পায়, সেজন্য আরও কিছুক্ষণ সময় এখানে বসেছিলাম। আর যখন খোলা জায়গায় যায় সেখানে খুব মজা পায় সে, ওর জন্য কিছুক্ষণ সময় বসেছিলাম। আর যে বাসায় দাওয়াত খেতে গিয়েছিলাম সেই বাসায় একটা টিয়া পাখিও ছিল। খাওয়া দাওয়া শেষে আমরা কিছুক্ষণ সময় বসে থেকে আমরা রওনা দিয়েছি। রাস্তাটা দেখুন, দুই পাশটাতে গাছ, দেখতে কত সুন্দর, তাই না? আমার তো খুব ভালো লেগেছে। আর চলে যাচ্ছি আমরা এখন সবাই, যারা যারা গিয়েছিলাম সবাই এখন চলে যাচ্ছি খাওয়া দাওয়া শেষে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বিদ্যুৎ সাপ্লায়ার একটা হচ্ছে, কি বলে এটা, মানে আমার কাছে ভালো লাগলো, তো আমি ভাবলাম এটার একটু ভিডিও করি। আগে আগে সবাই যাচ্ছে, আমরা পিছে পিছে যেতে যেতে রাস্তার মাঝে সরিষার ক্ষেত দেখে, সরিষা ফুল দেখে আমার লোভ আর সামলাতে পারলাম না, তাই আমিও সেখানে নেমে গিয়ে ভিডিও করার জন্য কিছুক্ষণ সময় ওখানে দাঁড়িয়েছিলাম আর রাস্তার কিছু ভিডিও করে নিচ্ছিলাম। আর আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সরিষার ক্ষেতের ভিডিও করেছি আর আমার কিছু ছবি উঠিয়েছিলাম, সেগুলো আরেকদিন শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।